প্রভাত বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো 4/9/2024। আমি চলে এসেছি বালিঘাট গঙ্গার ধারে হুগলি নদীর তীরে। আমি সেই জায়গাটায় দাঁড়িয়ে তোমাদের সেই ছবিটা দেখাবার চেষ্টা করছি। এটা সকালবেলার ছবি, আর এখন ঘড়িতে সকাল 9:30 বাজে। আমাদের চিরপরিচিত হুগলি নদী সমগ্র বাংলা তথা সমগ্র ভারতবাসীর একটি গর্বের বিষয়। এখন সেখানে চলছে ভাটা। দেখো একবার সে একবার ঘাটের সেই ছবিটা আমি সকালবেলার তোমাদের দেখিয়ে দেখছি। আর দূরে দাঁড়িয়ে আছে লঞ্চ, যেটা বজবজ থেকে বাউরিয়া ফেরি সার্ভিস চলাচল করে। আর আমার একটুখানি দূরেই আছে একটা মাছ ধরার নৌকো, নোঙ্গর করে দাঁড়িয়ে আছে গঙ্গার একদম তীরেই মাছ ধরার জন্য। আর দেখো জল কতটা তলায় নেমে আছে, পুরো পলি পড়ে ভর্তি হয়ে আছে। সেই একটা ছবি সকালবেলা তোমাদের সামনে আমি হুগলি নদী ও তার পার্শ্ববর্তী পরিবেশের ছবিটা দেখাবার চেষ্টা করছি। আমি যে জায়গাটায় দাঁড়িয়ে আছি এখানে বিভিন্ন সরস্বতী প্রতিমা, লক্ষ্মী প্রতিমা, বিশ্বকর্মা প্রতিমা, দুর্গা ঠাকুর সবই এখানে ভাসান দেওয়া হয়। এটা হলো সকালবেলার ছবি বালিঘাট। তো আমি সেই জায়গায় দাঁড়িয়ে তোমাদের সেই ছবিটা দেখাবার চেষ্টা করছি, হুগলি নদী ও তার পার্শ্ববর্তী এলাকার ছবিটা। আর লঞ্চ ছাড়ছে সবে বজবজ থেকে যাত্রী নিয়ে বাউরিয়া ফেরিঘাটের উদ্দেশ্যে। তারই একটা ছবি সকালবেলার তোমাদের সামনে আমি দেখাবার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে। তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো, তোমরা আমার পাশে সব সময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। সবার জন্য শুভ কামনা রইল আমার পক্ষ থেকে, আর সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে। তো বন্ধুরা, আমি বালিঘাট থেকে তোমাদের হুগলি নদীর ছবিটা দেখালাম। আর এখানে দুর্গা প্রতিমার জন্য প্যান্ডেল শুরু হয়েছে, তারও একটা ছবি আমি তোমাদের সকালবেলা দেখাবার চেষ্টা করছি। দেখে নাও হুগলি নদীর ছবিটা। আর লঞ্চ ছেড়ে দিয়েছে বজবজ থেকে যাত্রী নিয়ে বাউরিয়া ফেরিঘাটের উদ্দেশ্যে।